তাহলে এবার শাকিবের সন্তানের মা হতে চলেছেন মিষ্টি জান্নাত। বিস্ফোরক ইন্টারভিউ উঠে এলো এবার প্রকাশ্যে। টালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে আবারও তুমুল আলোচনার ঝড় উঠেছে। এবার তার ব্যক্তিগত জীবন নিয়ে চাঞ্চল্যকর এক দাবি করেছেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। সম্প্রতি এক সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত এমন কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন যা সবাইকে অবাক করে দিয়েছে। তার কথায় ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি মা হতে চলেছেন এবং সন্তানের পিতৃত্ব নিয়ে শাকিব খানের নাম জড়িয়ে পড়েছে। তবে এটি সত্য নাকি শুধুই গুঞ্জন, সেটি এখন কোটি টাকার প্রশ্ন। মিষ্টি জান্নাত ঢালিউডের এক সময়ের পরিচিত মুখ। তিনি লাভ স্টেশন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন এবং এরপর বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছেন। শুধু বাংলাদেশেই নয়, তিনি ভারতের ঢালিউডেও কাজ করেছেন। পাশাপাশি তিনি একজন প্রযোজক এবং ব্যবসায়ী হিসেবেও পরিচিত। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত বলেন, আমি আমার জীবনের এই বিশেষ সময়টা উপভোগ করছি, তবে এখনই কোনো কিছু প্রকাশ করতে চাই না। সময় হলেই সবাই সব জানতে পারবেন। তার এই বক্তব্য ঘিরে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে তিনি শাকিব খানের সন্তানের মা হতে চলেছেন। যদিও তিনি সরাসরি শাকিবের নাম নেননি, তবে তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এই বিষয়ে শাকিব খান এখনো আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেননি, তবে তার ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন এটি নিছকই একটি গুঞ্জন এবং শাকিব খান এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। শাকিব ভক্তদের মধ্যে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করছেন এটি নিছক গুজব, আবার অনেকে মনে করছেন সত্য আড়াল করা সম্ভব নয়, সময়ই সবকিছু পরিষ্কার করে দেবে। শাকিব খান বরাবরই তার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার কেন্দ্রে থাকেন। এবার তার নাম জড়িয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। সত্যি কি মিষ্টি জান্নাত শাকিব খানের সন্তানের মা হতে চলেছেন, নাকি এটি শুধুই গুঞ্জন? সেই উত্তর পাওয়া যাবে হয়তো সময়ের সঙ্গেই। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।